Hey guys, welcome to my new vlog. So guys, এখন বাজে প্রায় 4টে। তো গাইস এখন আমাকে যেতে হবে একটু ভক্তিনগরে, ওখানে অল্প কাজ আছে, তো চলো যাই। আর আমার সাথে আজকে আছে আমার বন্ধু বিশাল, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ আমার সাথে আছে আমার বন্ধু। তো গাইস আমরা যাচ্ছি আজকে সাইকেলে, গরিবের কেটিএম।
গরিবের কেটে।
যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের গরিবের কেটিএম সাইকেল।
চলো
তো চলো যাই। আর হ্যাঁ, তোমরা যদি বাইরে বেরো তাহলে অবশ্যই একটা মাস্ক আর সাথে হ্যান্ড স্যানিটাইজার রেখো, ক্যারি অবশ্যই করো, কারণ বাইরে তো জানোই যেমন করোনা বাড়ছে, আবার তৃতীয় ঢেউ আসছে।
ক্যারি করবে, ভ্যাকসিন দিয়ে নিও।
যদি ভ্যাকসিনেশন না করে থাকো তাহলে ভ্যাকসিনেশন অবশ্যই করো। তো চলো যাই, সাথে থাকো, মজা হবে। তো চলো। তো গাইস আমরা বেরিয়ে পড়লাম, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ। আর যাচ্ছি আমরা দুজন মিলে ভক্তিনগরে। তো চলো যাই, সাথে থেকো আর সামনে সিনেমেটিকগুলো এনজয় করতে থাকো। তো গাইস চলে আসলাম আমরা এনজিপি স্টেশনে, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমরা দুটো বন্ধু যাচ্ছি, তো চলো যাই।
এখনই এখনই।
তো গাইস যাচ্ছি।
হ্যাঁ, কালকে সেটে গেলে মজা দেবো।
হ্যাঁ ভাই, কালকে সিনটা বাইরে দারুণ, ঠিক আছে।
আর কাছাকাছি ঠিকই দিচ্ছে আমার বন্ধু।
আরে ভাই আমরা যাচ্ছি, ব্যাপারটা হলো কি বলতো, কালকে আমরা যাচ্ছিলাম সুইমিং পুলের দিকে ঘুরতে গেছিলাম, ঠিক আছে। আমার বন্ধু, আমি আর একটা বন্ধু গেছিলাম স্কুটি নিয়ে। দেন ওখানে কিছু ভিডিও করছিলাম, ঠিক আছে। আসার পথে ওখানে সামনে কাঁথা গাছ ছিল, কাঁথা গাছের মধ্যে আবার ঢুকে গেছে ভাই, আমার পায়ে পুরো মানে ইসে হয়ে গেছে। তো যাই হোক, তো চলো যাই, সামনে সিনেমেটিকগুলো তোমরা এনজয় করতে থাকো। তো চলো,
তো গাইস, তো আমরা চলে এসেছি ব্রিজ পার করে এখন। তখন যাচ্ছি মার্কেটের দিকে। তো আমাদের ভাই এখন সাইকেল চালাচ্ছে,
যেমন গাইস তোমরা দেখতে পাচ্ছ আর করে চালাচ্ছি।
50-50 করে চালাই আমরা।
তো চলো যাই।
যাওয়া যাক, আর তোমরা সিনেমেটিকগুলো এনজয় করো আর কমেন্টে জানিও কিরকম লাগলো সিনেমেটিকগুলো। চলো বাই।
তো গাইস আমরা এটিএম এর সামনে চলে আসছি, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ আমরা এটিএম এর সামনে চলে আসছি। তো যাবো এখন, গিয়ে টাকা তুলবো। তো চলো সাথেই থেকো,
চল বাই। সো গাইস আমাদের ভাই এখন পয়সা তুলে আনছে, ও চলে এসেছে ভাই আমাদের। তো ভাই চললি তো শান্তি মতো?
এরকম করো না। তো গাইস এটিএম থেকে চলে আসলাম আর পয়সা তুলে নিলাম। তো চলো এখন যাবো বাড়ি।
5 minutes later.
তো গাইস আমরা ভক্তিনগর থেকে টাকা তুলে, এটিএম থেকে টাকা তুলে দেন তারপরে আমরা বাড়ি চলে আসি। দেন বাড়িতে সাইকেল রেখে দেন এখন যাব আমরা হচ্ছে সুইমিং পুলে। তো চলো সাথে থেকো, ভিডিওটা লাস্ট অব্দি দেখো, স্কিপ করো না। তো চলো যাই। তো গাইস আমরা অলমোস্ট সুইমিং পুলের দিকে চলে এসেছি। তো চলো যাই, দেন তারপরে তোমার সাথে কথা হচ্ছে। ততক্ষণ সিনেমেটিকগুলো এনজয় করতে থাকো। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি সুইমিং পুলে, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ পুরো নাজারাটা দেখো তোমরা একবার। আর যাবো অল্প সামনের দিকে অল্প যাবো। তো গাইস যেমন থেকে তোমরা দেখতে পারছো আমরা এখানে আছি।
অল্প ঘুরবো, ঘোরার পর একটা প্লেস দেখাতে নিয়ে যাবো।
কোন প্লেস দেখাতে নিয়ে যাবি ভাই?
কালকের ঘটনা
কালকের ঘটনা? ওহো চলো কালকের ঘটনা দেখাবো, তোমাদের আগে বলেছিলাম আমি। তো ওটা দেখাতে অল্প নিয়ে যাবো, দেন আবার ঘুরবো। তো চলো ভাই, চলো ভাই এখন অন্য জায়গায় যাবো অল্প। তো চলো গাইস আমরা অল্প অন্য জায়গায় যাবো, তো চলো।
ও ভাই, ও ভাই, কই যাচ্ছিস?
হ্যাঁ ভাই বল ভাই।
ওটা বলবি না নাকি?
ও ও হ্যাঁ গাইস, কালকে যে যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ এই কাঁচা কাছে কালকে ভাই ভাই মারাত্মক হয়েছে ভাই, কি বলবো গাইস।
না এখানে।
হ্যাঁ ভাই এখানে ঠিক এখানে কেসটা হয়ে গেছে ভাই, বলে দেবে কেসটা কেমন হয়েছিল।
আরে মেন ব্যাপার হলো ওখান থেকে স্কুটিটা এখানে কালকে জল জমেছিল, ঠিক আছে, ওখানে একটু টাকা স্লিপ করছে, আর বন্ধুরা এসে এই গাছে লাগাই দিয়েছে।
হ্যাঁ যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে জল জমেছিল, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ বন্ধু গাড়ি চালাচ্ছিল আর আমি হচ্ছে মাঝখানে, আর আমাদের এই ভাই পিছনে ছিল।
পিছনে ছিল, তিনজন ছিল।
তো গাইস ব্যাপারটা হয়েছে কেমন যে এখানে হিসেব মানে জল জমেছিল, দেন চালাচ্ছিল, ঠিক আছে, আর তারপরে তোমার এখানে যেতে যেতে ক্র্যাশ, দেন পা একদম গয়।
কালকে বৃষ্টি হয়েছে, ওখানে গিয়ে ক্র্যাশ করে দিয়েছে, পায়ের মধ্যে ঢুকে গেছে কাটাগুলো। কার্তিকের এখনো ব্যথা করছে, এর জন্য একটা লাইক দিয়ে দিও।
এই বন্ধু তো ভাই মানে ইসে হয়ে গেছে, কোনো ব্যাপার না, চলো। তো গাইস যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বসে আছি, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ, আর পিছনে ফুটবল খেলা চলছে, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ পিছনে ফুটবল খেলা চলছে,
একদম সুন্দর প্লেস, দেখে নাও।
একদম সুন্দর হাওয়া
হাওয়া
হাওয়া দিচ্ছে, হ্যাঁ হালকা হাওয়া দিচ্ছে, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ।
হালকা হালকা,
হাওয়া কি আবার দেখা যায়?
প্লেসটা বহুত সুন্দর।
হ্যাঁ যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস এখন আমার একটা বন্ধু আসছে।
আমরা দুজন বসে আছি,
তো গাইস যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ ওই যে আমার একটা বন্ধু সাইকেল করে আসছে, যেমন থেকে তোমরা দেখতে সাইকেল নিয়ে আসতেছে, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ একদম সাইকেল নিয়ে, ও ভাই সাইকেল নিয়ে দারুণ সাইকেল নিয়ে আসছে ভাই, দারুণ সাইকেল নিয়ে আসছে।
ব্লগ শুট হচ্ছে, ব্লগ। তো গাইস আমাদের আরেকটা বন্ধু চলে এসেছে, এখনই আসলো, আমাদেরকে ফোন করলো, তো আমরা বললাম এই প্লেসে আছি, তো চলে আসলো। তো এই নতুন সাইকেল নিয়ে চলে এসেছে, তাই বলে দে অল্প।
হ্যালো,
তো এর নাম হলো সজল, এ আমাদের 3 নম্বর বন্ধু, তারও বন্ধু আছে, ওরা আসেনি এখনও, এই আপাতত এসেছে। তো চলো অল্প ঘুরে আসি, সিনেমেটিক শটগুলো দেখো, এর সাইকেল অল্প চালাবো।
মনে হয় আজকে আসবে না গাইস, মনে হচ্ছে আজকে আসবে না, আমরা তিনজনই আছি আজকে।
হ্যাঁ, এর সাইকেল অল্প চালাবো, সিনেমেটিক শটগুলো দেখে নাও, পছন্দ হলে লাইক করে দেবে।
তো চলো সিনেমেটিক শটগুলো এনজয় করতে থাকো।
15 minutes later.
তো গাইস দেখো ভাই, দেখো গাইস অল্প গাইস আমরা কোন একদম কোন রাস্তায় চলে আসছি, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ কোন জায়গায় ভাই চলে আসছি ভাই আমরা, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ
তো গাইস আমরা তিনজন এসেছি,
তিনজন আসছি আমরা।
ওই যে ওদিকে
এটা হলো নিউ প্লেস,
নিউ প্লেস এটা। তো গাইস যেমন গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা একদম পুরো একটা প্লেসে চলে এসেছি, নিউ প্লেসে চলে এসেছি। যেমন গাইস তোমরা দেখতে পাচ্ছ পিছনে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, দেখো একবার নাজারাতে দেখো তোমরা একবার। আর আমরা অনেকগুলো বন্ধু মিলে এসেছি, যেমন গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা তিনজন এসেছি, আর ভিতরে অনেকজন আগে চলে এসেছে। যেমন গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা এই সাইডে আছি, আমরা দুটার বন্ধু বিশাল আর আমি আছি। দেন অনেকটা বন্ধু ওদিকে চলে গেছে। তো গাইস যেমন গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা অন্য প্লেসে আছি। তো গাইস এখন আমরা যাচ্ছি বাড়ি। তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, দেন ভিডিওটাকে শেয়ার করো। তো গাইস আর যারা যারা নতুন চ্যানেলে আছো তাড়াতাড়ি করে কী করছো সাবস্ক্রাইব করে দাও, মজা হবে। আর হ্যাঁ, আমাকে যদি ইনস্টাগ্রামে যদি ফলো না করে থাকো তাহলে অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, গিয়ে ফলো করে নাও। তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। Thank you for watching, bye.
খেলা হবে।